আল মালিকু নামটি পড়লে কি হয়? আল্লাহর নামের কারিশমা দেখুন। আল মালিকু এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি নাম। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত গুণবাচক নাম রয়েছে, যে নামগুলোকে কোরআনের ভাষায় আসমা উল হুসনা বলা হয়ে থাকে। আসমা উল হুসনা অর্থাৎ সুন্দর সুন্দর নামসমূহ। যে কোনো ধরনের অভাব অনটনের সময়, চিন্তা পেরেশানির সময়, দুঃখ কষ্টের সময়, হতাশা দুর্দশার সময় কোনো নারী অথবা পুরুষ, কোনো মুমিন মুসলমান আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ইখলাস রেখে যদি আল্লাহর গুণবাচক নাম আমল করে, আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেবেন। তার সকল ধরনের দুঃখ কষ্ট, চিন্তা পেরেশানি, হতাশা, দুর্দশা দূর করে দেবেন। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যে কোনো ধরনের উদ্দেশ্যকে সামনে রেখে যদি আমরা আল্লাহ তাআলাকে ডাকি, আল্লাহ তাআলা আপনার আমার ডাকে সাড়া দেবেন, সকল ধরনের পেরেশানিকে দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার যতগুলো গুণবাচক নাম রয়েছে এর মধ্যে থেকে অন্যতম একটি নাম হলো আল মালিকু। আল মালিকু নামের অর্থ হলো সমগ্র জাহানের বাদশাহ। আল্লাহ তাআলা হলেন বাদশাহ। দুনিয়ার যত প্রাণীকুল রয়েছে, যত সৃষ্টি জীব রয়েছে, যত মাখলুকাত রয়েছে, জিন ইনসান, সকলে আল্লাহ তাআলার মুখাপেক্ষী। আল্লাহ তাআলার দরবার সকলেই মুহতাজ। আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। দুনিয়ার সকল রাজা বাদশারা দরিদ্র ফকির, আল্লাহ তাআলা হলেন ধনী। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। দুনিয়ার যত শিল্পপতিরা রয়েছে, যত টাকাওয়ালারা রয়েছে, যত সম্পদশালীরা রয়েছে, যত জমিদাররা রয়েছে, সকলেই ফকির দরিদ্র। আল্লাহ তাআলা হলেন সমগ্র জাহানের বাদশাহ। সব কিছুর আধিপত্য আল্লাহ তাআলার। বিশাল বড় আসমানের মালিক আল্লাহ, আসমানের বাদশাহ আল্লাহ, জমিনের বাদশাহ আল্লাহ। সারা পৃথিবীর যত প্রাণীকুল রয়েছে সকলের বাদশাহ আল্লাহ। বান্দা যখন আল্লাহকে এইভাবে বাদশাহ বলে সম্বোধন করতে থাকবে, আল্লাহ তাআলাকে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ধনী মনে করবে, অমুখাপেক্ষী মনে করবে, নিজের অপারগতাকে স্বীকার করবে, এরপরে আল্লাহ তাআলার দরবারে কোনো কিছু কামনা করবে, বাসনা করবে, আল্লাহ তাআলা তাই তাকে প্রদান করবেন যেটা তার জন্য কল্যাণকর। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলাকে ডাকার যত মাধ্যম রয়েছে, যতগুলো পদ্ধতি রয়েছে, দোয়া দুরুদ রয়েছে, ওজিফা রয়েছে, এর মধ্যে থেকে অন্যতম একটি ওজিফা হলো আল্লাহর গুণবাচক নাম ধরে আহ্বান করা, তাকে ডাকা, অর্থাৎ আসমাউল হুসনা আমল করা। আল মালিকু আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ এই নামটি আমরা পাক পবিত্র অবস্থায় উজু সহকারে যে কোনো ফরজ নামাজ সম্পূর্ণ করার পর একশতবার আমল করব। অবশ্যই নামটি আমল করার পূর্বে একশতবার ইস্তিগফারের আমল করে নেব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে একশতবার দুরুদের আমল করব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দুরুদ শরীফ। এরপরে আল মালিকু, আল মালিকু এক শতবার আমল করার পরে রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে রুনাজারি করব, প্রার্থনা করব, দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ এই নামটি আমল করার তৌফিক দান।